ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার্স, আজকে ঈদ পরবর্তী আজকে আমরা নান্দাইল যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা আজকে চলে আসলাম হোসেনপুর উপজেলার গাঙ্গাটিয়া গ্রামে অবস্থিত জমিদার বাড়ি। এই বাড়িটা হলো মানব বাবুর বাড়ি। সেখানে চলে আসলাম এবং সারাদিন আমরা কিন্তু এখানে কাজ করেছি। আমরা সকলেই ফটো স্টেশন সহ, ভিডিও সহ সকল কিছু আমরা করেছি। তো আজকে যেহেতু সারাদিন কাজ করেছি, এখন বিদায়ের পালা। সেই পরবর্তীতে চিন্তা করলাম আমরা ক্রিয়েটর যারা আছি তারা যেহেতু একত্রিত হয়েছি, আমরা একটা ভিডিও দেই, নান্দাইলের মানুষ জানুক এবং সারা দেশেই দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা একত্রিত হচ্ছে, তাদের মিলন মেলা হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে। ঈদ উপলক্ষে আমরা ওই দেখা সাক্ষাৎটা করে নিলাম। তো সেই সাথে এখানে যারা আছে দেখছেন সকলেই পেজের মালিক, বিশেষ করে যারা পেজের মালিক আছেন আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই পরিচয় করিয়ে দিই আমাদের আইকন যে শ্যামা আপু, শ্যামা আপুকে। শ্যামা আপুর একটা পেজ আছে, ওনার পেজের নামটা উনি নিজেই বলে দিবে। এই যে শ্যামা আপু, কথা বল।
এখান থেকে কথা বল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি প্রহেলিকা শ্যামা, আমার পেজের নাম হচ্ছে প্রহেলিকা শ্যামা বাংলায়। তো আপনারা সবাই আমাকে ফলো দেবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর, অনেক দূর এগিয়ে যেতে চাই। Thank you, সবাই ভালো থাকবেন।
সকলেই অবশ্যই আমার শ্যামা আপাকে সাপোর্ট দিবেন। সেই সাথে আরেকজন আছেন আমাদের খুবই গুণী অভিনেতা শামসুল হাসান সাহেব। শামসুল হাসান সাহেব, উনি পল্টন ভাই, উনি একটু কথা বলবে। আমরা ডাক নাম পল্টন, ওনার কথা বলবে।
হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের মন্টু ভাই অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটর এবং আমরা সবাই এসেছিলাম এখানে ভিডিও করার জন্য। আমরা সবাই অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছি। তো যারা পাননি, আমাদের মতো কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন পেয়ে যাবেন। আর আমরা কাজ করতেছি, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে ভালোবাসেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব এবং ভালোবাসবো। সবাই ভালো থাকেন।
ধন্যবাদ পল্টন ভাই। এ পর্যায়ে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের জন্টু ভাই। জন্টু ভাইয়ের একটা পেজ আছে, উনি একজন পেজের মালিক, কন্টেন্ট ক্রিয়েটর, ভালো মানের। উনি এখন কথা বলবে। ভাই, বলুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমি কাজ তেমন করি না, মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে <laughs> করি না। এইভাবেই আর কি আমার পেজ চলছে। তো আমার পেজের নাম এনকে জন্টু সরকার। ইনশাল্লাহ সবার সাপোর্ট পেলে, সহযোগিতা পেলে ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করব। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, জন্টু ভাই। এ পর্যায়ে আপনাদেরকে বলবো আমাদের এই যে ওয়াহিদুল হক কনক ভাই, উনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, ইতিমধ্যে কাজ করছেন। এই কনক ভাইকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি এখানে সকলেই কন্টেন্ট ক্রিয়েটার, অভিনেতা, ক্রিয়েটার সকলেই। হ্যাঁ, কনক ভাই।
ধন্যবাদ ছোট ভাই।
হাই, সকল বন্ধুদেরকে জানাই ঈদের পরবর্তীতে সময় ঈদ মুবারক। আমরা সবাই আজকে এখানে এসেছি, আমরা একে অপরকে সবসময় সাপোর্ট করব, এই আশা প্রত্যাশা রেখে আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
তো এখানে আমাদের আরো দুইজন আছে, এর মধ্যে অভিনেতা এবং পেজের মালিক আরেকজন আছেন, সৈয়দ সাহেব বিনোদন। সৈয়দ সাহেব কথা বলবেন। সৈয়দ সাহেব।
আসসালামু আলাইকুম। আমাদের পেজের নাম হইল সৈয়দ সাহেব বিনোদন। আমার আশা ছিল আপনারা যাতে আমি আনন্দে রাখতে পারি, আমি আনন্দে থাকতে পারি, সুন্দর সুন্দর ভিডিও আপনাকে আমি দিতে পারি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিষয় হলো আমার আরেকজন আমাদের গুণী অভিনেতা আছেন শ্যামাপুর সাথে, হ্যাঁ, উনি এই যে ওনার সাথে একটু কথা বলেন।
অল্প অল্প করে কাজ করে যাচ্ছে, আগে যাও, সামনে গিয়ে কথা বল।
হ্যালো গাইজ, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা ঈদ উদযাপন করতেছি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, চেষ্টা করবো আপনাদেরও পাশে থাকতে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে লাস্ট পর্যায়ে আমি একটা কথা বলি। আমিও একজন ক্রিয়েটর, আমার একটা আইডি আছে, মনোয়ার হোসেন মন্টু। তা আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু অতি উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু আপনাদের আশা ভরসায় কিন্তু আমরা কাজ করছি। তো আমাদেরকে উৎসাহ দিবেন, আর উৎসাহ কিভাবে দিতে হয় এটা আপনারা জানেন। অডিয়েন্স আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে বিনোদন দিতে প্রস্তুত আছি, সব সময় দিয়ে দেবো, পাশে থাকবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।